বিশ্বাসঘাতক যে যে বিশ্বাসঘাতকতা করে মানুষের বিশ্বাস নিয়ে খেলে তার শাস্তি ইসলাম কি দিয়েছে তার দুনিয়া এবং পরকালে কি শাস্তি সে ফেস করবে এটা জানার দরকার যুবক ভাইয়ার বিশ্বাস ভাঙ্গা মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা বড় একটা অন্যায় বিগ ক্রাইম বিগ বিগ ক্রাইম অনেক বড় একটা অপরাধ এটা বাট এটা মানুষ করতে করতে এমন একটা ব্যাপার হয়ে গেছে যেটা খুব ইজি হয়ে গেছে আমাদের সমাজে ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা আমরা এটাকে কোনো অন্যায় মনে করি না তবে হ্যাঁ এই বিষয়ে কথা বলার আগে আমি ফার্স্ট অফ অল একটা প্রশ্নের উত্তর দিতে চাই ছোট্ট একটা প্রশ্ন সবাই করে কমন কোয়েশ্চেন প্রশ্নটা হচ্ছে যে আমি তো কাউকে ঠকাইনি আমি ঠকলাম কেন আমি তো কারো বিশ্বাস ভাঙি নাই আমার মানুষ বিশ্বাস কেন ভাঙব আমি তো কারোর সঙ্গে প্রতারণা করি না তাহলে মানুষ আমাকে কেন প্রতারণা করবো প্রশ্ন আজ না নাই মাথায় রাখবেন একটা ছোট্ট একটা উত্তর দিচ্ছি অলওয়েজ এটাকে মাথায় রাখবেন মাথায় রাখবেন যদি আপনি কাউকে না ঠকিয়ে নিজে ঠকে যান যদি আপনি আপনার পুরো এন্টায়ার লাইফে কাউকে কষ্ট দেন নাই কারো আঘাত করেন নাই কারোর সঙ্গে আপনি প্রতারণার ফাঁদ কখনো পাতেন নাই তবু আপনি বারবার বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন বারবার মানুষ আপনার সঙ্গে বেইমানি করেছে মাথায় রাখবে এটা হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে একটা পরীক্ষা একটা এক্সাম হি ওয়ান্টস টু সি দ্যাট হাউ ইউ ফেস দিস এক্সাম হাউ ইউ পাস ইউর এক্সাম আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা আমার তো পরীক্ষায় পাস করে কি করে না তাহলে যে ব্যক্তি কাউকে ধোকা না দিও ধোকাবাজির শিকার হয় যে ব্যক্তি কারোর সঙ্গে বেইমানি না করেও নিজে বেইমানির শিকার হয় তাহলে বুঝতে হবে তাকে পরীক্ষা নিচ্ছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনিকে অতএব ডোন করবেন না যে আমার সঙ্গে কেন সব বাজি প্রতারণা আমার সঙ্গে কেন মাথা রাখবেন আল্লাহ যাকে ভালোবাসে বেশি আল্লাহ তাকে পরীক্ষাও করে বেশি সুবহানাল্লাহ পড়ো সবাই আর একটা ছোট্ট একটা পার্ট এই কথার সেটা হচ্ছে যদি কারো সাথে বিশ্বাসঘাতকতা হয় বিশ্বাসঘাতকতা করার পরে আমি কাউকে ঠকিয়েছি বিধায় আমি ঠকেছি আমি কারোর সঙ্গে প্রতারণা করেছি বিধায় আজকে প্রতারিত হয়েছি এর মানে হচ্ছে এটা হচ্ছে আল্লাহ তাআলা পাপের শাস্তি দিচ্ছে এটা আপনার জুলুমের বিচার হচ্ছে অতএব দুই অবস্থাতেই আমরা ভরসা করব এক সত্তাকে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে তবে সত্য কথা হচ্ছেই যে প্রতারক যে হয় চাই সে ছেলে হোক কিংবা মেয়ে হোক তারা জীবনে কখনো তাদের পারিবারিক জীবনে সুখী হতে পারে না কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা মনে করেন ফর এক্সাম্পল আমি সবাইকে বলছি কখনো একতরফা দোষ দিয়ে কথা বলা যাবে না কখনো বলা যাবে না যে শুধু মেয়েরাই প্রতারক বলা যাবে না কখনো বলা যাবে না ছেলেরাই খুব বেশি পর্যায়ে বলা যাবে না তবে হ্যাঁ আমি সবাইকে উইথ হাম্বল বিনয়ের সাথে বলছি উইথ ডিউ রেসপেক্ট বলছি সম্মানের সাথে আপনারা মেয়েদের সহজ সরল চেহারা দেখে বিশ্বাস করতে যাবেন না সেই লেভেলে একটা বাস খেতে পারেন এটা হতে পারে কি পারে না যুবক ভাই উইথ ডিউ রেসপেক্ট বলছি এটা মেয়েরাও স্বীকার করতে বাধ্য কারণ মেয়েকে দেখে বোঝা বড় দায় एक पुरुष के देख कर लगता है यार ये तो अभी के अभी जन्नत से भाग के आई है दुनिया में जन्नत का हूर है लेकिन दिल में क्या है ये हमें पता नहीं है मेरे दोस्त। ये जो ये बार बार बोली जो आपनी विश्वास घातकों शिकार ना होते चाह যদি আপনি নিজেকে ঠিক রাখতে চান সহজে কাউকে ট্রাস্ট করবেন না স্পেশালি কোনো মেয়েকে আমি সব মেয়ের কথা বলছি না বিশেষ কিছু মেয়েরা আছে যারা একই টাইমে দুই পুরুষ মেনটেন করতে পারে যারা একই টাইমে দুই পুরুষে আসক্ত হতে পারে যারা সম্পত্তি স্ট্যাটাস দেখলে লোভের ঠেলায় উল্টে পড়ে এদেরকে আপনি চুল পরিমাণ বিশ্বাস করতে পারবেন না ঠিক কিনা বলেন আসুন আমি বলি আপনাদেরকে শাস্তিগুলো আসলে কি শাস্তি আসলে কি হয় যে প্রতারক যে বিশ্বাসঘাতক তার প্রথম শাস্তি হচ্ছে সে যদি মানুষের কাতারে পড়ে সে যদি একজন মানুষ হয় প্রকৃতপক্ষের মানুষ তার ভেতরে যে সামান্য মনুষ্যত্ব বোধ থাকে সে তার জীবনে শুধুমাত্র এই বিশ্বাসঘাতকতার যন্ত্রণায় সে কখনো খুঁজে পাবে না ঠিক কিনা বলার যুবক আমি যদি কারো হক মেরে খাই যদি আমার মাঝে নিম্নতম হলেও ন্যূনতম হলেও ইমান থাকে আমার ভেতরে গিলটি ফিলিংস কাজ করবে কি করবে না প্রতারক কখনো তার মনের শান্তি খুঁজে পায় না যুবক ভাইয়েরা কখনো পায় না আপনি দেখেন যেই মেয়েটা যেই ছেলেটা একটা মেয়ের জীবন নিয়ে খেলেছে বিয়ের পরেও খেলেছে বিয়ের আগেও খেলেছে আপনি বলেন তো এই প্রতারক ছেলে যেখানেই যাক ও ওর মনের সুখটা কোথাও খুঁজে পাবে আচ্ছা যেই মেয়েটা স্বামীর মন ভেঙে দিল পরপুরুষকে পুরুষকে দিয়ে এমন এমন কাজ করে স্বামী পুরো বিশ্বাস ভালোবাসা মায়া আসক্তি সব দূর করে ফেলে বিশ্বাসঘাতকতার মাধ্যমে ওকি ওর পুরো পারিবারিক জীবনে সাংসারিক জীবনে কখনো আর সুখের দেখা পাবে যুবক ভাইয়েরা মাথায় রাখবেন অনেক মেয়ে নষ্ট হওয়ার পেছনে স্বামী দায়ী এবং অনেক স্বামী নষ্ট হওয়ার পেছনে তার স্ত্রী দায়ী ঠিক কিনা বলেন অনেক স্বামী চায় অনেক স্বামী দুনিয়াতে অনেক হাজব্যান্ড আছে তারা চায় যে আমি আজীবন এক নারীতে আসক্ত থাকবো আমি একজনকে নিয়ে আজীবন থাকবো আমি একজনকে আজীবন ভালোবাসবো বাট যখন তার স্বামী তার স্ত্রীর চরিত্র প্রকাশ হয় তার ব্যক্তিত্ব প্রকাশ হয় তার অন্যায় প্রকাশ হয় তার বিশ্বাস ঘাতকতার প্রকাশ হয় তখন একজন সব যুবক চরিত্রহীন হয়ে যায় যে কিনা বলেন তার চরিত্র নষ্ট হয়ে যায় শুধুমাত্র মেয়েটার জন্য অতএব মাঝে মাঝে বিশ্বাসঘাতক ব্যক্তির জন্য অন্য ব্যক্তির জীবনটা নষ্ট হয়ে যায় তো তার মাঝে নিম্নতম যদি কোনো রকম মানে ন্যূনতম ইমাম থাকে মনুষ্যত্ব বোধ থাকে সে তার জীবনে কখনো সুখ খুঁজে পায় আল্লাহ আমাদের সবাইকে বোঝার দান করুন সকলে মন করে পড়া আমেন দুই নাম্বার বিশ্বাসঘাতক যে হয় দ্য সেকেন্ড পানিশমেন্ট আমি কিন্তু দুনিয়া নিয়ে বলছি এখন আখড়াতে আমি যাই নাই এগুলো দুনিয়ার শাস্তি এক নাম্বার মনের সুখ কেড়ে নেয় একজন তিনি কে দুই নাম্বার শাস্তি বড্ড মারাত্মক বড্ড মারাত্মক দেখেন যে বিশ্বাসঘাতক হয় যার সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করেছে সে আর কখনো ওই ব্যক্তির চোখের দিকে চোখ রেখে কথা বলতে পারে না মাথা উঁচু করে দাঁড়াতে পারে না সে তার অধিকার তার প্রকাশ করতে পারে না কারণ সে জানে যে সে প্রতারণা করেছে আর প্রতারক কখনো তার মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে পারে না ঠিক কিনা বলে বড় একটা শাস্তি আমি যদি কোনো মানুষকে অনেক বেশি ভালোবাসি মন থেকে ভালোবাসি তাকে ছাড়া আমার জীবনটা লাইক অন্ধ আমি দেখতেই পারবো না তাকে কাছে আমার জীবনটা একদম অচল আমি যদি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করি বিশ্বাস নিয়ে খেলি আর যদি সেটা জানতে পারে জেনে যায় প্রমাণ হয়ে যায় আমি কি তার সামনে আগে যেমন করে বুক ফুলিয়ে গৌরবের সাথে কথা বলতে পারতাম তারপরে কি আর পারবো যুবক ভাইরা আমার জীবন অচল হয়ে যাবে আমি আর বুক ফুলিয়ে গৌরবের সঙ্গে আর বাঁচতে পারবো না তবে হ্যাঁ ছোট্ট একটা ব্যাখ্যা দিচ্ছি কারণ এটা ইউটিউবে যাবে মানুষ ফুল লেকচারটা শুনবে স্পিচটা শুনবে ছোট্ট একটা ব্যাখ্যা দিচ্ছি মনোযোগদের শুনবে লিতে বের প্রতারকরা বিশ্বাসঘাতকরা মাঝে মাঝে একটা কথা প্রায় বলে আচ্ছা চলো নতুন করে আবার শুরু করি করেছি তো কী হয়েছে আমাকে তুমি মাফ করে দাও দেখো আমি তোমাকে খাওয়াচ্ছি পড়াচ্ছি তোমার জন্য কাপড় ধরছি যত্ন করছি স্টিল স্টিল আই এম ট্রাইং মাই বেস্ট আই রিলি লাভ ইউ তুমি আমার কেন আগের মতো ভালোবাসতে পারবা না দ্যাটস আন এটা যদিও সেন্সিটিভ কিন্তু আপনি বুঝলেটা প্রচুর সহজ হবে এটা একটা এক্সাম্পল আছে উত্তর আছে ফর এক্সাম্পল যদি যদি আমি আমার সবচেয়েতে কাছের বন্ধুকে কাছের মানুষকে আমার আত্মার মানুষকে নিজে পানির ভিতরে বিষ মাখায় খাওয়াই দেবে সে বিষটা দেখলো আমি মিশিয়েছি আমি সেই বিশ্বাসঘাতক বিষ মিশিয়েছি আমি আমার বন্ধু উল্টে পড়ছেন তার মুখ দিয়ে ফেনা বের হচ্ছে আমার ভালোবাসার মানুষের মুখ থেকে বিষের যন্ত্রণায় ফেনা বের হচ্ছে আমি শেষ সময় পানিতে বলছি বন্ধু মাফ করে দিয়ে দেখ আমি তোকে সত্যি ভালোবাসি এই দেখ পানি দিচ্ছি এই দেখ তোকে ভালোবাসি আচ্ছা বলেন তো বিষ দেওয়ার পরে এই বন্ধু বা এই বউ বা এই স্বামী আজীবন কি সেই মানুষটাকে আর ভালোবাসতে পারবে বলেন পারবে অসম্ভব আপনি খাওয়াইছেন বিষ আর পানি দিয়ে আপনি শোধ করতে পারবেন আপনি ভেঙেছেন বিশ্বাস আপনি কিসে ভালোবাসার কথা বলেন যে ভালোবাসতে পারে সে বিশ্বাস ভাঙতে পারে না ঠিক কিনা বলে এটা বুঝে শুনে বুঝতে হবে আর একবার যদি বিশ্বাস ভেঙে যায় এই বিশ্বাস কিন্তু কখনো আর ফিরে আসে না যুবক না ঠিক কিনা বলেন আমার লাইফের রুলস হচ্ছে সবার লাইফের রুলস হওয়া দরকার জীবনে আগে বাড়ার জন্য একবার যদি আমার বিশ্বাস কেউ ভেঙে দেয় শেষ করে দেয় তারপরে তাকে আমি দেখবো শুনব তার কথাও শুনবো বাট আমি বিশ্বাস করবো না কারণ যে একবার ভাঙতে পারে সে কোটিবার ভাঙতে পারে ঠিক কিনা বলেন বিশ্বাস ভাঙার মানুষের স্বভাবের মতো হয়ে গিয়েছে আজকাল আল্লাহ আমাদেরকে হেফাজত করু সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন এবার আসুন আপনাদেরকে আরো বোঝাই আখরাতের শাস্তি কি হবে জানা দরকার যুবক ভাইয়ের আছে না নাই আখরাতের প্রথম শাস্তি প্রথম শাস্তি এবং সবচেয়ে বড় শাস্তি এটার উপরে আর কোনো শাস্তি হয় না আমি আগেও বলতাম এটা আজও বলছি যদি মানুষ মানুষের বিশ্বাস ভাঙে কষ্ট দেয় হক নষ্ট করে এটা এমন একটা অন্যায় আল্লাহ সব মাফ করলেও যদি মানুষের মনে কেউ কষ্ট দেয় অন্যায় ভাবে আল্লাহ সব গুণা মাফ করলেও এই গুণা মাফ করে না ঠিক কিনা বলেন দিস ইজ কল হকুল হক নাম্বার ওয়ান উল্লাহ উইচ ইজ রিলেটেড উইথ আল্লাহ সব হুম তালা যেটা আল্লাহর সঙ্গে সম্পৃক্তটা এটা হচ্ছে হকুল্লাহ আল্লাহর হক অ্যান্ড নাম্বার টু ইজ হকুল ইবাদ উইচ ইজ কানেক্টেড উইথ সার্ভেন্ট যেটা বান্দার সঙ্গে সম্পৃক্ত এটা বান্দা মাফ না করলে আল্লাহ কখনো মাফ করে আপনি বান্দার হক নষ্ট করে দিয়েছেন যতই কাঁদেন যত যাই করেন যার বিশ্বাস আপনি ভেঙেছেন সে আপনার মাফ না করলে কখনো আপনার গুণা মাফ হবে অতএব আজ থেকে আমরা করছি কখনো আমাদের পুরো জীবনে আমরা কারো বিশ্বাস নিয়ে আর কখনো খেলবো না আরেকটি লাস্ট শাস্তি এটা বলে আমি বিশ্বাস করতে চাই আমার কথা ইতি জানতে চাই সেটি হচ্ছে কেউ কারো বিশ্বাস ভাঙলে তার জীবনটা এক এক অজানা বद्दুয়ার মাধ্যমে ধ্বংস হয়ে যাবে বद्दোয়া আমি বারবার বলি বद्दুয়ার জন্য হাত তোলাটা জরুরি নয় কারো চোখের পানি কারো কষ্ট কারো বুক ব্যথা যন্ত্রণা তা কারো মনের কষ্ট কারো চোখের পানি এই পানিটাই আপনার জন্য বद्दুয়ার কারণ হতে পারে যুবক ভাইরা ঠিক কিনা বলেন হাদিসে আসছে ইত্তাকি দাওয়াতাল মাদলু তোমরা মজরুমের বদে ভয় করো কারণ আল্লাহ তালার হাবিব বলেছেন মজরুম এবং রবের যেই দোয়ার ফরে যেই জায়গাটা আছে বিশাল বড় আল্লাহর কাছে যাবে এর মাঝে কোনো দেওয়াল নাই কোনো হেজাব নাই অতএব কারো ভেতরে চাপা যন্ত্রণা কষ্ট এই জুলুমটাই আপনার জন্য বদদোয়ার কারণ হতে পারে যে কিনা বলে আর জীবন নষ্ট হওয়ার জন্য এক হাজার বদদোয়া লাগে না মাঝে মাঝে একটা মানুষের চাপা কান্নার বদ্ধ আপনার জীবনটাকে ধূলিস করতে পারে ঠিক কিনা বলে অতএব যুবক ভাইরা মাথায় রাখবেন জীবনে যাই করি আমরা তাই করি কারো বিশ্বাস নিয়ে আমরা খেলবো না রাজি আছেন তো ইনশাআল্লাহ তবে হ্যাঁ একটা কথা উল্লেখ না করে শেষ করা যাবে সেটা হচ্ছে যদি আপনি প্রতারিত হয়েই যান যদি আপনি বিশ্বাসের আঘাত পেয়েই যান ইস মাই পিপল সবার জন্য আমার আপনার অনুরোধ মানুষ যতই আপনাকে ভাঙুক যত কষ্ট দিক মেরে ফেলুক একদম কষ্ট দিয়ে যন্ত্রণা আপনার বুকটা ফেটে যা আত্মহত্যা করবেন না সুইসাইড করতে যাবেন না মাথায় রাখবেন যে আত্মহত্যা করে সে পুরোটা জীবন জাহান নামের মুখে ঠেলে দেয় এবং যে আত্মহত্যা করে সে এতটা জঘন্য মেয়ে সে এতটা জঘন্য ছেলে আল্লাহ নবী বলেছেন তার জানাজা অংশগ্রহণ করা যাবে তার জানাজা পড়াই যাবে তার জানাজা হবে একদম ছোট্ট জানাজা এলাকার একদম নিম্নমানের মানের একজন মজ্জেন বা একদম বেশি শিক্ষিত যে নয় নিম্ন মানের একজন ব্যক্তি তার জানাজা পড়া হবে এলাকার কয়েকজন গণ্যমান্য যারা নয় তারা যাবে কোনো মতে জানাজা পরে দাফন করে দিবে তার লাশের দাম দুই পয়সাও নাই তাই বোঝেন যে আত্মহত্যাকারী ব্যক্তি কতটা নিকৃষ্ট হলে আল্লাহর হাবিব তার জানাজায় উপস্থিত হতে নিষেধ করেছেন নওয়াজ পড়বেন না আপনার সবাই তাহলে আপনি কি করতে পারেন বিশ্বাসঘাতকতা কেউ করলে আপনি শিক্ষা নিতে পারেন নিজের জীবনটাকে সুন্দর করার জন্য শিক্ষা নিয়ে সামনে বাড়বেন যে ঠকে বেশি তার জীবনটা আগামীতে সুন্দর হয় বেশি যারাই এই জীবনে বড় কিছু করেছে দেখবেন তারা সব বড় ধরে ধরা খাইছে জীবনে ধরা যত বেশি খাইছে তার জীবনে উন্নয়ন দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনিকে অতএব আত্মহত্যা করা যাবে দুই নাম্বার শেষ কথা বলছি এটা এই বিষয়ের এই লাস্ট কথাটা হচ্ছে এই যদি কেউ আপনাকে ঠকায় দেয় বিশ্বাস ভেঙে ফেলে এখানে অপশন হতে পারে অপশন হতে পারে এটা সবাই প্রচার করবেন এটা সবার জীবনে অনেক বড় একটা ভূমিকা পালন করবে জীবন চেঞ্জের জন্য বলেন সবাই ইনশাআল্লাহ যদি আপনার বিশ্বাস ভাঙ্গে আপনার বন্ধু কে ভাঙে বন্ধু মাথায় রাখবেন দুনিয়াতে কিন্তু বন্ধু একটা গেলে আর বন্ধু পাওয়া যায় না যায় একজন ভাঙছে মানে সবাই বিশ্বাস কত ইটস এক্স্যাক্টলি এখনো বিশ্বস্ত মানুষ বেঁচে আছে কি আজ নাই আছে আচ্ছা এক নাম্বার অপশন দুই নাম্বার হচ্ছে আপনার সঙ্গে বিশ্বাস ভাঙতে পারে আপনার স্বামী মেয়েদের কাছে বলছি বিয়ে করেছেন দেখছেন যে আপনার স্বামী ওপেনলি মেয়েদের সঙ্গে প্রেম করতেছে বাইরে ঘুরতেছে তার রিলেশনশিপ আছে আপনি জানেন প্রমাণও আপনার কাছে আছে বিশ্বাসঘাতক উপার শিকার আপনি হয়েছেন কি করবেন মনে রাখবেন দুনিয়াতে ছেলে মাত্র একটাই নাই আরও ছেলে আছে হ্যাঁ ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট যতক্ষণ পর্যন্ত পারা যায় চেষ্টা করবেন বাট কখনো নিজের পুরো জীবনটাকে এমনভাবে কাউকে দেওয়া যাবে না যে সে জীবনটা নিয়ে খেলবে আমার ঠিক কিনা বলেন অতএব ভিন্ন অপশন নিয়ে আপনি চিন্তা করতে পারেন প্রিয় বোন আমার লাস্ট অ্যান্ড ফাইনাল আপনার সঙ্গে বিশ্বাস ভাঙতে পারে আপনার বউ এরকম ভাঙতে পারে কি পারে না বিয়ে হয়ে গিয়েছে বাচ্চা হয়ে গিয়েছে আরে ভাই এখন তো তিন বাচ্চা হওয়ার পরও মেয়েরা প্রেম করে বেড়ায় কথা ঠিক কিনা বলেন না এটা একদম হাসির বিষয় না একদম সত্য তিন বাচ্চার মা ফেসবুকে নাম দেয় অ্যাঞ্জেল প্রিয়া অ্যাঞ্জেল সাদিয়া এরকম আছে না নাই বাস নাম টাম দিয়ে একদম যুবতী যে প্রেম করে তো যদি আপনি দেখেন যে আপনার বউ প্রতারক বিশ্বাসঘাতক আপনার বিশ্বাস কিনে সে খেলেছে ঋতুর একদম আপনি দেখতে পাচ্ছেন আপনার যে ভিডিও আছে অডিও আছে ছবি আছে সব আছে ভেঙে পড়বেন না সেকেন্ড পার্ট নিয়ে ভাবেন অর্থাৎ পাঠটা হচ্ছে দুনিয়াতে মেয়ে একটা না আরো মেয়ে আছে নাই আল্লাহ হয়তো আপনাকে আপনি কি করবেন পরীক্ষা নিচ্ছে আল্লাহ আপনাকে আপনি ট্রাই করেন অ্যাডজাস্ট করার জন্য বাট যদি বুঝে ফেলেন যে এখানে আর বিশ্বাস আমার নাই জীবনটাকে নষ্ট না করে আবার নতুন করে জীবন শুরু করতে হবে রাজি আছেন আল্লাহ আমাদের সবাইকে বিশ্বাস ঘাতকতা থেকে হেফাজত করুন সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন আল্লাহ সবাইকে সবার ভরসা রেখে চলা তৌফিক দান করুন সকলেই আমরা পড়ছি আমিন